আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এই হাটটি দক্ষিণবঙ্গের অন্যতম একটা হাট। সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। রয়েছে আমরা শুক্রবারের হাটে। এই হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। হাটের শুরুতে যেহেতু এই খোল এখনো গরু আসেনি, একটা দুইটা করে আসতেছে, ওই যে গাড়িতে নামতেছে, এভাবেই ভরে যাবে আস্তে আস্তে হাট। তো আমরা মূলত আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাড্ডিসার গাভী গরুগুলা কি সকল দামে চলছে, দরদাম বেচা কেনা। আমরা যদি আপনাদেরকে প্রথমে এক একটা করে দেখাই বা দেখানোর চেষ্টা করি, দেশি জাতের লাল গরু থেকে শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ভাই সমান নাকি বয়স?
হ্যাঁ ভাই সমান।
কত চাচ্ছ?
বাষট্টি।
বাষট্টি। চাওয়া দাম বাষট্টি হাজার। সমান বয়সের গরু, অর্থাৎ আট দাঁত। ভাই বেচা কেনা কত?
বলছে বাহান্ন।
বাহান্ন দাম হচ্ছে। আচ্ছা, বাহান্ন দাম হচ্ছে, বেচা কেনা তো কম আছে অবশ্যই নাকি?
ঠিক আছে।
ভাইজান কালো কত চাচ্ছেন? বাষট্টি। দাঁতে কয়টা ভাইজান? বাষট্টি হাজার টাকা মূলত চাওয়া। ভাই বেচা কেনা একটু ধারণা দেন।
এখন নামলাম ভাই, এখন কিরকম হয় দাদা বলতে পারছি
এইমাত্র নামছেন। আচ্ছা, এখন একটু টার্গেট দেন কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
পঞ্চান্ন।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা হলে এই যে গাভী গরুটা বেচা কেনা নিয়ে গাড়ি থেকে গরু এইমাত্র নামানো হচ্ছে। হাটের শুরুতে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন গরু দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। আমরা যদি আপনাদেরকে এক একটা করে দেখাই, খুবই অল্প দামের কম বাজেটের গাভী গরু, শুকনো হাড্ডিসার হাড্ডিসার গাভী গরু। ভাই কি বেচা কেনা হয়ে গেল? এটা কত হলো?
ভাই ওটা হয়ে গেছে, ওটা বেচেছি সাড়ে তেতাল্লিশ।
সাড়ে তেতাল্লিশ হাজার টাকা। এই যে গাভীটা বেচা কেনা হয়ে গেল চৌগাছার গরুর হাট থেকে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ভাই কি জাতের এটা? ভাই কত চাচ্ছেন?
ভাই শাহীওয়াল ভাই, এটা দাম চালি লাটে বিরাশি করে, তিনটাই টাকা নেবেন সাড়ে সাতষট্টি করে লাটে।
তিনটা বিরাশি করে লাটে, লাটে চাওয়া দাম বিরাশি করে সাড়ে সাতষট্টি হাজার টাকা করে বেচা কেনা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে খুব সুন্দর সুন্দর মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু সাড়ে সাতষট্টি হাজার টাকা পার পিস। বাজার বুঝে দরদাম করার সুযোগ অবশ্যই রয়েছে। দেশি জাতের অল্প বাজেটের গরু। ভাই কত দেশি? ভাই দেশি কত চাচ্ছেন? ছেচল্লিশ। দাঁত কি সমান? আচ্ছা, দাঁতে সমান, আট দাঁতের গরু ছেচল্লিশ হাজার চাওয়া। বেচা কেনার দামটা বলেন ভাই, ধারণা দেন।
পঁয়তাল্লিশ। ছেচল্লিশ চাওয়া, পঁয়তাল্লিশ বেচা কেনা। দাম কেমন হচ্ছে? দাম কি তিরিশ পার করে হচ্ছে নাকি?
চল্লিশ বিয়াল্লিশ হচ্ছে।
চল্লিশ বা বিয়াল্লিশ হচ্ছে। আচ্ছা, বলছে চল্লিশ বিয়াল্লিশ হচ্ছে। আমরা যদি আপনাদেরকে দেখা, এইদিকে আছে লাল গরু, সাদা গরু, হাড্ডিসার শুকনো গাভী গরু দেখাবো, দেখানোর চেষ্টা করছি, দাম সহ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বাজার? আসছেন তো মাত্র?
ভালো না,
ভালো না? কত চাচ্ছেন?
ওটা আমার নামার এই
এটা আপনার কত চাচ্ছেন?
বাষট্টি,
বাষট্টি। চাওয়া দাম বাষট্টি হাজার টাকা, চৌগাছার হাট থেকে, যশোর জেলা। এখন শেষমেশ বেচা কেনা নিয়ে
ওই ষাট ভেঙে পঞ্চান্ন,
ষাট ভেঙে। দাঁতে কয়টা? দাঁতে দুইটা, ষাট ভেঙে পঞ্চান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন হবে নিয়ত রয়েছে, পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন
যেহেতু হাটের শুরুতে এখনো হাট ফাঁকা, কেবল গরু আসতেছে, গরু নামতেছে। আমরা যদি দেখাই আপনাদেরকে, এইদিকে আছে। কাকা কত চাচ্ছেন?
বাহান্ন যাচ্ছে।
বান্ন। চাওয়া দাম বান্ন হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে, যশোর জেলা। কাকা বেচা কেনা একটু ধারণা দেন, সঠিক তথ্য দেন একটু, কেমন দাম হচ্ছে?
চল্লিশ ভাঙতে গেছে, চল্লিশ কত
চল্লিশ ভেঙে চল্লিশ দাম হচ্ছে, আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আছে কালো গরু। কাকা বকনা না গাভী?
ওখানে গাভী চাষি বাহান্ন, বেচা কিনা নিয়ে তো এখন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার হলে ব্যস্ত, বিয়াল্লিশ হাজার হলে ব্যস্ত।
কত চাচ্ছেন বাপ? আর বেচা কেনার নিয়ত? আপনার নিয়ত? তাই আপনি ঘামতেছেন যে শীতকালেও, অবস্থা কি আপনার?
আমার গা ঘামে, গায়ে পুরো দাঁড়িয়ে তো খোলা হয়।
আচ্ছা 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 আচ্ছা। এই যে গরুটা চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা রয়েছে বেচা কেনা করা নিয়ত। আমরা যদি আপনাদেরকে দেখাই এক একটা করে সারা হাট ঘুরে ঘুরে সব ধরনের গরু একই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। কাকা কত চাচ্ছেন দেশি? পঁয়তাল্লিশ হাজার টাকা মূলত চাওয়া, বেচা কেনা অবশ্যই কম রয়েছে। কাকা বেচা কেনা একটু ধারণা দেন। চল্লিশ হাজার। দাঁত কি ছয় না আট? দুই দাঁত। আচ্ছা, অল্প বয়স, তার মানে বাচ্চা নিতে পারবে, বাচ্চা নেওয়ার সুযোগ আছে যদি নসিবে থাকে, ডাক দাঁড়াবে, মানে কনসেপ্ট করবে। আমরা যদি আপনাদেরকে দেখা এদিকে আছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।